যেখানে হক থাকবে সেখানে বাতিলও থাকবে। যখন বাতিল পৃথিবী থেকে মিটে যাবে, তখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বাতিলও থাকবে, হকও থাকবে। হক যেখানে থাকবে বাতিল সেখানে নিশ্চিহ্ন হয়ে যাবে। সুবহানাল্লাহ। মনে হয় আপনাদের এই এলাকাগুলোতে একসময় খুব মিলাদ ক্যাম্প চলতো, তাই না? এখনো অনেক জায়গায় হয়। কোরআন এবং হাদিস কোন নতুন কাহিনী নয়। কোরআন এবং হাদিস নবীজি যা বলে গেছেন তাই মানতে হবে, ঠিক না? নবীজির সবচাইতে কাছের মানুষ সাহাবা ইকরাম। সাহাবা ইকরাম কোনদিন নবীজির জন্য এইভাবে কি বলেনি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, এভাবে বলে নাই। তারা তো সামনে ছিল, আর আমরা তো অগোচরে, আমরা অনেক দূরে। হ্যাঁ, নবীজি যখন পৃথিবীতে আগমন হয়েছিল তখন মক্কার মেয়েরা বলেছিল, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। এই শব্দগুলো নবীজির আগমনের জন্য, শুভেচ্ছা জানানোর জন্য মক্কার মেয়েরা বলেছিল। সুবহানাল্লাহ। যেগুলো কোরআন এবং হাদিস থেকে আছে সেগুলো তো বলতেই হবে। কোরআন এবং হাদিসের বাইরে যা কিছু আপনি দেখবেন সুন্দর লাগবে, মজা লাগবে, আপনার দিলটাকে শীতল করে দিবে, কিন্তু মনে রাখবেন সেটার ভিতরে সফলতা নেই। যার ভিতরে মজা বেশি তার ভিতর কি নেই? সফলতা নেই। কারণ ওই মজাটা সাময়িক সময়ের জন্য শয়তান লাগায় দেয়। ওই যে আপনাদের ওরস হচ্ছে না, সেখানে তো বর্তমান এগুলোই হবে। শাহ শরীফ জিন্দানি রহমাতুল্লাহ আলাইহি সেই মক্কার বুকে থেকে একজন আসে, একজন পীর সাহেব। উনি যদি জানতেন এখানে মিলাদ কেমন হয়, উনি যদি জানতেন এখানে নবীজির ব্যাপারে এরকম কথাবার্তা হয় যেগুলো কোরআন এবং হাদিসে নেই, তাহলে শাহ শরীফ জিন্দানি রহমাতুল্লাহ আলাইহি সেই মাজারকে ভেঙে ফেলত। পীর, আউলিয়া, বুজুর্গ, নবী, সুহাদা যারা শহীদ হয়েছেন সকলেই কবরে জীবিত। সকলে কি জীবিত? তারা আল্লাহর ওলি, বুজুর্গ, এর ভিতরে কোনো প্রকার সন্দেহ নেই। কিন্তু বলেন তো বর্তমান বাইজিদ।